অবশ্যই এটা একটা আনন্দের বিষয়। আর জীবনে দ্বিতীয় বড় পরীক্ষার সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছি। আমি সারা বছর যেভাবে পড়েছি, যেভাবে খেটেছিলাম, ভালোবেসে পড়েছিলাম, তার ফল পেয়েছি। অবশ্যই ভালো লাগছে আজকে।
কতক্ষণ পড়াশোনা করতে?
এক্স্যাক্টলি আমি কোনো টাইম বলতে পারবো না, কারণ সারাদিন বাড়ির মধ্যেই থাকতাম আর পড়াশোনা নিয়েই থাকতাম। যখন ভালো লাগতো পড়ার মাঝখানে ব্রেক নিতাম এবং সারাদিনই এই পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতাম।
আর প্রিয় বিষয় কি?
সব বিষয়ই ভালো লাগতো মোটামুটি। ফিজিক্সকে আমি প্রেফারেন্স দিব।
পড়াশোনার বাইরে কি করতে?
খুব একটা তেমন সময় পাইনি আর কি। আর পড়াশোনার বাইরে খেলা দেখা, খেলার সময় আর কি হয়ে ওঠেনি, তাই জন্য খেলা দেখার মাধ্যমে সেটা পূরণ করতে হতো।
আইপিএল দেখতে?
হ্যাঁ, আইপিএল দেখতাম।
ভবিষ্যতে তুমি কি কি নিয়ে পড়তে চাও?
মেডিকেল নিয়ে পড়তে চাই।
মেডিকেল নিয়ে পড়তে চাও। আর যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
আর তারা এটাই বলবো যে তারা যেভাবে যেখান থেকেই হোক যেমনভাবে পড়াশোনা করছে সেটার উপর ট্রাস্ট করে তারা এগিয়ে যাক। আর নিজের উপর বিশ্বাস রাখুক, সিকোয়েন্স মেনটেন করে পরপর যেভাবে বেশি কিছুর উপর ছোটাছুটি না করে নিজের মধ্যে যতটা সম্ভব সেটা জ্ঞান অর্জন করে সেটাকে বারবার রিভাইজ করার মাধ্যমে নিজের সিকোয়েন্স মেনটেন করে পড়াশোনা করলে সে সাফল্য পাবে।
আচ্ছা, তুমি মাধ্যমিকেও স্ট্যান্ড করেছিলে এবং আরো উচ্চ মাধ্যমিক, এই যে কন্টিনিউয়াসলি পড়ে যাওয়া, এটা কি তুমি নিচ্ছিলে?
যেমন আগেও যেমন পড়াশোনা করতাম সেভাবেই পড়েছি। আর বাড়িতে সকলে, পরিবারের সকলে, স্কুলের শিক্ষক শিক্ষিকা, টিউশন প্রাইভেটরা সকলেই আমাকে সমানভাবে সাহায্য করেছিল। তো তার ফলেই এটা হয়েছে আর কি।
সবথেকে বেশি কৃতিত্ব কাকে দেবে তোমার এই দুর্দান্ত সাফল্য?
না, সকলেই তার নিজেরা যেভাবে সাহায্য করতে পারে আমাকে সেইভাবে সাহায্য করেছে। তাই একার কৃতিত্ব না, অবশ্যই আমি নিজে যেমন চেষ্টা করেছি, আমার মা বাবা, শিক্ষক শিক্ষিকা সকলেই নিজের মতো করে আমাকে সাহায্য করেছে।
তোমাদের।